আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও সবাই ভালো আছেন। দেশের, দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা দিয়ে আজকে রেসিপি করব কি জানেন? একেবারে রোদে, রোদ লাগবে না, বৃষ্টির মধ্যে আমি আচার বানিয়ে নিলাম, সেটার কারিজমাটাই দেখিয়ে দেবো। দেখেন এখানে আমি আমড়াগুলো নিয়ে নিয়েছি, কত সুন্দর। এগুলাকে এগুলাকে আমি ধুয়ে নিব, ভালো করে ধুয়ে নিতে হবে। আমার আমড়াগুলো দেখেই কিন্তু খুব ভালো লাগছে, সুন্দর ছিল কালারটা, সাইজগুলো সুন্দর ছিল, একটু সবুজ সবুজ কালারটা বেশি ছিল, আমি কালচে কালারটা নেই নাই। তো আমড়াগুলোকে আমি এখানে ছেলে নিলাম, সেটাও দেখালাম। তো বন্ধুরা, যারা যারা আমরা আচার খেতে পছন্দ করেন তারা কিন্তু এই কাশ্মীরি কাশ্মীরি স্টাইল যেটা ভাবে যেভাবে মশলাগুলো দেয় ঠিক সেইভাবেই বানাবো এবং সারা বছরের জন্য কিন্তু আপনারা এটা সংরক্ষণ করে রাখতে পারেন। ছিলে নিলাম, অথবা ইচ্ছে করলে নাইফের সাহায্যে বা বটির সাহায্যে আপনারা করে নিতে পারেন। আমি এইভাবে আমি এই যে পিলারটা দিয়ে সমস্ত আমড়াগুলোকে ছিলে নিলাম। কত সুন্দর লাগছে না, সবুজের মধ্যে সবুজ, ভালো লাগলো, সেজন্য ভিডিও করে দেখালাম। আমি আমি আমড়াগুলোকে মোটামুটি সবগুলোকে কেটে নিয়েছি। এখন এটাকে আমি একটু ভালো করে আবার ধুয়ে নিব। ধুয়ে এটাকে আমি সবচেয়ে বড় টিপস হচ্ছে সমস্ত ভিডিও দেখতে থাকেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। যারা আচার দিবেন তাদের জন্য বেশ উপকার আসবে আমি মনে করছি। এটাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ভালো করে ধুবেন এটা, যাতে এটার মধ্যে কষ না থাকে। যদি পারেন আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। একটু ভিজিয়ে রাখলে আমড়ার মধ্যে একটা কষ থাকে বা একটা তিতা তিতা ভাব থাকে, সেটা কিন্তু উঠে যাবে। আপনি খেয়ে না অনেক মজা পাবেন, বুঝতেই পারবেন আপনি নিজে হাতে বানিয়েছেন। আমরা কাশ্মীরি আচার আচার করি, ওরা কিন্তু এইভাবে এগুলো ফলো করেই বানায়। আপনি দেখবেন বার্মিজ আচারগুলো যারা বানায়, বার্মিজ মেয়েরা, ওরা কিন্তু বড় বড় বোলের মধ্যে এরকম আমড়া আম ওরা ভিজিয়ে রাখে। হ্যাঁ, তো আমি মোটামুটি আধা ঘন্টার মতো ভিজিয়ে এটাকে একেবারেই ঝরিয়ে নিয়েছি ঝরিয়ে নিয়েছি দেখেন, আমটাকে একটু ভিজিয়ে নেবেন আপনারা অবশ্যই, এতে করে আপনার আচারের গুণগত মান ভালো থাকবে, টেক্সচার ভালো থাকবে, টেস্ট ভালো থাকবে। আর এইভাবে কুচি কুচি করে কেটে নিলাম, এটা আর দেখালাম না। এটা শুন পাতলা করে কাটবেন আপনারা, মোটা করে কাটবেন না। এই আচারটা পাতলা করে কাটলে কিন্তু বেশ মজা হয়। দেখেন কত সুন্দর লাগছে, ভালো লাগছে। এটাকে আমি বাতাসে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার মতো। বাতাসে যে পানিটা থাকে, গায়ের পানিটা থাকে, যেটা ঝরিয়ে নিয়েছি, ওটা শুকিয়ে গেছে, একেবারে ঝরঝরে হয়ে গেছে। এ পর্যায়ে একটু এই আচারের যে মশলা আপনারা নিজেরাও বানাতে পারেন, কিনতে পাওয়া যায়, সেটাও নিতে পারেন। একটু মরিচ দিয়ে এটাকে টেলে নিলাম। এটা আমি পাটায় বেটে নিব, আধা বাটা করে, মানে আস্ত থাকবে কিছু, কিছুটা মিহি হবে, ওইভাবে বেটে নিব। একেবারে মিহি করতে করবেন না, দুই চারটা মশলা যদি দাঁতের নিচে পড়ে তাহলে খুব ভালো লাগে। এখানে একটা তেজপাতা কেটে দিয়েছি আর চার পাঁচটা মতো শুকনো মরিচ দিয়েছি।
সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আপনি টেক্সচারটা খুব ভালো পাবেন। এখানে আমি দুই চামচের মতো আদা বাটা, রসুন বাটা দিয়েছি, এটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। আর দেখেন আম এই যে আমড়াগুলো দিয়ে দিলাম, এটাকে একেবারে ঝরঝরে, আপনারা বুঝতে পারছেন হয়তো বা, একেবারে ঝরঝরে পানি শুকিয়ে নিয়েছি আমি, বাতাসে শুকিয়েছি। আমি এক ঘন্টা ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, বাতাসে শুকিয়ে গেছে। রোদ লাগে না কিন্তু, আমড়ার আচার করতে কখনোই রোদ লাগবে না। আজকে অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, বাট আমি কত সুন্দর এটা কারিশমা করে ফেললাম, আমড়ার আচার বানিয়ে ফেললাম। এখানে এক চামচের মতো মরিচ গুঁড়ো দিয়েছি, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, আর জিরার বাটা দিয়েছি এক চামচের মতো বেশি, একটু বেশি দিয়েছি, এক টেবিল চামচের মতো। আর চিনি দিলাম আড়াইশো গ্রাম। এখানে প্রায় দেড় কেজির মতো আমড়া আছে। টক মিষ্টি করব, মিষ্টি করি নাই, টকও করি নাই। একটু টক মিষ্টি আচার হলে সবসময় খাওয়া যায়, প্লাস হচ্ছে খিচুড়ি দিয়ে খাওয়া যায়, এই জন্য আমি টক মিষ্টি করলাম। খাট্টা যেটাকে বলে, টক মিষ্টি ভালো লাগে। একেবারে মিষ্টি হলেও ভালো লাগবে না, একেবারে টক হলেও কিন্তু খারাপ লাগে, আমার ভালো লাগে না। আমার দাঁতের নিচে পড়লে দাঁত কিরকির করে ওঠে, তো যার জন্য আমি একটু মিষ্টি দিয়েছি, বেশি দেইনি। আমি দেড় লিটার আমের মধ্যে, দেড় কেজি আমের মধ্যে আমি আড়াইশো গ্রাম চিনি দিয়েছি, আড়াইশো গ্রাম উঁচু করে দিয়েছি, হয়তো বা তিনশো গ্রামের মতো হবে। আর টকের মধ্যে আপনারা হয়তো জানেন চিনি দিলে এটা একটা রস বের হয়। এই যে ঝোল ঝোল হয়ে গেছে, এইরকম স্প্যাচুলা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে নাড়তে কিন্তু এই ঝোলটা ড্রাই হয়ে যাবে, শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে বুঝতে পারবেন আমড়াটা একটু সিদ্ধ হয়ে আসবে, ভালো লাগবে, ট্রান্সপারেন্ট কালার চলে আসবে। আর তখনই এটা নামিয়ে নেবেন। কাশ্মীরি আচারটা কিন্তু দেখতে এরকমটাই হয়। আমি চুলার ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখেছি, বেশি কমিয়ে দেইনি, বেশি বাড়িয়ে দেইনি। বাড়িয়ে দিলে কিন্তু তলানিতে লেগে ধরবে আর একটু পোড়া গন্ধ লাগবে, তাহলে আচারের টেস্ট নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে এক টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি আধা বাটা করেছি সেটা দিয়ে দিলাম। দেখেন এটা কিন্তু একেবারে মিহি করি নাই, আমি আধা বাটা করেছি, আমি পাটায় বেটেছি এটা। আপনাদের দেখানোর জন্য আমি স্লো করে দিয়েছি। দেখেন এটা ধনে বা জিরে এগুলো একটু আস্তে আস্তে দেখা যাচ্ছে, এতে কিন্তু আচারটা খুব ভালো লাগে মুখে দিতে, এবং একটু মশলা দেখা যাবে সেটাও ভালো লাগবে। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন ছিল প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ভালো লাগে আচার বানানোটার অনেক ভিডিও অনলাইনে, ইউটিউবে ঘুরলে আপনি অনেক ভিডিও পাবেন, সব ভিডিওর মধ্যে কিন্তু ভিডিও হারিয়ে যায়। আমার ভিডিওটা যদি পেতে চান, যদি ভালো লাগে ভিডিওর সিস্টেম কোনো কিছু, তাহলে বলবো অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে একটু শেয়ার করে রাখবেন। সেম রেজাল্ট পাওয়ার জন্য অ্যাজ it is এইভাবেই বানাতে পারবেন। বিলিভ মি, আমি সত্যি করে বলছি, অনেক টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে। আপনাকে কিন্তু আচার বাইরে থেকে কিনে খেতেই হবে না, এত মজার হয়েছে।
কালার যদি আরেকটু কালার আনতে চান তাহলে কাশ্মীরি রেড চিলি যেটা সেটা দিতে পারেন। আমি কিন্তু মরিচ এক টেবিল চামচের মতো উঁচু করে দিয়েছি। একটু ঝাল, একটু মিষ্টি, একটু খাট্টা খাট্টা হলে খুবই ভালো লাগে। কেমন লাগছে ফাইনাল লুকটা দেখেন। আমি কিন্তু আপনাদের দেখানোর জন্য ফাইনাল লুকটা দেখালাম। আমার তো খুব ভালো লেগেছে। আমি খেয়ে তারপরে ভিডিও দিয়েছি। বরাবর আমি এই কথাটা বলি, আমি খাই আগে, খেয়ে দেখি এটা কেমন হয়েছে, টেক্সচার ঠিক আছে কিনা। নামানোর আগেও কিন্তু আমি টেস্ট করে দেখি লবণ ঠিক আছে কিনা। লবণটা পরিমাণ মতো দিবেন। হ্যাঁ, আমি কিন্তু এখানে একটু সিরকা দিয়েছিলাম, সেটা আমার স্কিপ করে গেছে। আচারের মধ্যে অবশ্যই একটু সিরকা দিতে হয়, হোয়াইট ভিনেগার যেটাকে বলি আমরা বাংলায় সিরকা, তো সেটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর ভালো করে চিনি দিয়ে যদি শিরাটা জাল হয় তাহলে কিন্তু আচারটা অনেক সময় রাখে রেখে খেতে পারবেন। নর্মাল ডিপে রেখে এক মাসের মতো খেতে পারবেন। আর যদি আপনি অনেক দিন খেতে চান, দীর্ঘদিন খেতে চান, সেক্ষেত্রে আপনি ডিপে রেখে দিতে পারেন। আচারের কালারটা সব কিছুই আমার মতো করে করেছি, যেমনটা আমি চাই। আপনি যদি মনে করেন যে আরেকটু মশলা দিবেন, সেক্ষেত্রে আদা রসুন বাটাটা বাড়িয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনি হলুদ মরিচটা বাড়িয়ে দিতে পারেন, জিরা বাড়িয়ে দিতে পারেন। আর সব কিছুই কিন্তু আপনাদের পরিমাণ মতো মেজারমেন্ট অনুযায়ী দিবেন। আজকে খুব বৃষ্টি হচ্ছে, দেখেন অঝোর ঝাড়ে বৃষ্টি হচ্ছে। আমি কিন্তু এই বৃষ্টির মধ্যেই আচারটা বানিয়ে নিলাম। আর বৃষ্টিটা এই জন্য দেখালাম যে আচার বানাতে আসলে রোদ লাগে না। আপনার মনের ইচ্ছাটা আপনি একটু বাতাসে ড্রাই করে নেবেন, গায়ের পানিটা যেন না থাকে, অথবা শুকনো কোনো টিস্যু দিয়ে, কাপড় দিয়ে শুকিয়ে কিন্তু এটাকে একেবারে তেলে ভেজে ভেজে নিতে পারেন। এতে করে আচারের টেক্সচার ঠিক থাকবে। আর ঠিকঠাক মতো করে একটু সরি সিরকা যেটা হোয়াইট ভিনেগার দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আচারটা নষ্ট হয় না, অনেকদিন রেখে খেতে পারবেন। কত সুন্দর হয়েছে দেখেন, আবার দেখালাম। আমার সব কিছু মিলিয়েই আমার ভিডিওটা ভালো হয়েছে। আমার খুব ভালো লেগেছে আমি বানাতে পেরে, যে যেমনটা টেস্ট চেয়েছিলাম, যেমনটা কাশ্মীরি যে আচারগুলো খাই ওদের স্বাদের কথা ভেবেই কিন্তু আমরা কাশ্মীরি আচারের জন্য পাগল থাকি। কাশ্মীরি আচার বলতেই পাগল, কি মজা, কেন আমরা বানাতে পারবো না? আমিও সেমভাবে বানিয়ে নিলাম। দেখেন ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি বলবো আপনারা সবাই ভিডিওটি দেখে অবশ্যই করে খাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা যারা আমার ভিডিওটি দেখলেন, আজকে আমাকে সময় দিয়েছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।